এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে কেউ পার্সোনাল নেবেন না। এটি পুরোটাই এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে। বাচ্চারা ভিডিওটা দেখবে না কিন্তু, আর বয়স্করা ভিডিওটা থেকে দূরে থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য হেডফোন ইউজ করা আবশ্যিক। যাও, আগে হেডফোনটা নিয়ে আসো। যাও, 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 যাও।
ও কমালদা, তুমি এরকম পালাচ্ছ কেন? কি হলো? কি হলো? কি হলো? লুকোচ্ছ কেন? লুকোচ্ছ কেন? কি হয়েছে? কি হয়েছে?
কই লুকাইনি।
কি হয়েছে বলো তো দেখি।
কই লুকাচ্ছি, আমি এমনি দেখছিলাম।
এই তোমার ছুটে এলে এসে দম হাই ফাই করছে, কি ব্যাপার?
কই না না, কিছু হয়নি। তবে আমার কথা যেন কেউ জিজ্ঞাসা করলে তুমি যাওয়ার সময় যেন কাউকে বলো না যে আমি এখানে আছি।
না না, আমি কাউকে বলবো না। কি হয়েছে?
কি হয়েছে বলতে কি বলি বলো তো, সকাল থেকে এরকম পেরে পেরে বেড়াচ্ছিল। তুমি জানো আমি একটু বুদ্ধিমান ব্যক্তি, কারো কখনো খারাপ বুদ্ধি দিই না।
হ্যাঁ। না।
তা একটা তাহলে গল্প বলি শোনো।
আচ্ছা বলো দেন দেখি, শুনি, মন দিয়ে শুনি তাহলে।
আমি সকালবেলা কাজে যাচ্ছিলাম। কালকে কালকে কালকে।
কবে ওটা? আচ্ছা।
দেখি যাওয়ার সময় আমাদের স্কুল মাঠের আগে
আচ্ছা।
দেখি একটা বাচ্চা ছেলে বসে বসে কাঁদছিল। আমি কিছু বলিনি, আমি চলে গেছি আমার মতো কাজে।
আচ্ছা।
তো আসার সময় ফের দেখছি, চার্জার আনতে ভুলে গেছিলাম, তো ফের নিয়ে যেতে এসেছি। আর আসার সময় দেখছি সেই একই জায়গায় ওই বাচ্চাটাই বসেই কাঁদছে।
আচ্ছা।
তো কাঁদলে আমি হয়তো বাচ্চাটার কাছে গিয়েছি, গিয়ে বলছি, ও কি হয়েছে কাঁদছিস? বুঝতে পেরেছেন?
আচ্ছা।
বাচ্চাটা দেখি কিছু বলছে না, শুধু কাঁদছে। তো কাঁদলে আমি বলি হয়তো বাচ্চা ছেলে তো, আমি হয়তো খাবার খাওয়ার জন্য কাঁদছি।
আচ্ছা।
তো আমি দোকান থেকে একটা চিপস কিনে নিয়ে দিচ্ছি যে বাবু চিপসটা খা, বলছে না খাবো না। ফের আমি গিয়ে বলছি যে চিপস খাবে না, হয়তো বিস্কুট খাবে, বিস্কুট এনে দিচ্ছি, তাও খাচ্ছে না, ফেলে দিচ্ছে।
আচ্ছা।
তুই বুঝতে পারছো আমার দয়ার শরীর।
হ্যাঁ।
তো আমি সঙ্গে সঙ্গে কি করেছি, একটা বিড়ি দিছি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
বুঝলে?
বিড়ি খাইয়েছো, এই জন্য তোমাকে দাবড়াচ্ছে?
না না, ওর জন্য তো আপনার নিত, আমি তো উপকার করেছিলাম।
আচ্ছা।
ওইটা বাচ্চাটা দেখছিলাম যদি থামে, দেই তাও ফেল দিচ্ছে, কাঁদছে।
আচ্ছা।
আমি ওর জিজ্ঞাসাবাদ করার পরে কি হয়েছে বল, বলছে তাহলে শুনবে কাকু, আমার মনে অনেক কষ্ট। তাহলে কি হয়েছে? বলে তা বসো। আমি তখন বলি সকাল থেকে মনে হয় কিছু খাইনি, একটা সিগারেট দিই। একটা সিগারেট কিনে এনে দিয়েছি।
এই জন্য দাবড়াচ্ছে?
না না, গল্পটা শোনো, এই জন্য দাবড়াইনি তো। তো আমি ও সিগারেটটা খেতে খেতে জিজ্ঞাসা করলাম, ও তখন আমার বলছে, তাহলে কি হয়েছে বাবু? বলে কাকু আমার মনে খুব কষ্ট, কাঁদতে কাঁদতে বলছি। আর তাহলে কি হয়েছে বল?
বলছে যখন আমি একা ছিলাম তখন, গল্পটা শোনো, বলছে তখন
হ্যাঁ বলো বলো, আমি শুনছি, মন দিয়ে শুনছি।
আমার আব্বা আর আমার মা আমার খুব ভালোবাসতো।
আচ্ছা।
আমি বলছি ভালোবাসে তো ভালো তো, তা আবার কাঁদছিস কেন?
সেটা।
বলে না কথাটা এটা না, আমার যখন এবার একটা ছোট বোন হয়েছে, হওয়ার পরে আর আব্বা মা আমার ভালোবাসে না। এবার আমার আব্বা মা আর ভালোবাসে না। আমি বলছি কেন? বলে না কাকু, আমার বোনটা হওয়ার পর থেকে আর আমার ভালোবাসে না। আমি বলি আচ্ছা ঠিক আছে, তোর একটা বুদ্ধি দেবো, নিতে পারবি? বলছে বলো। তো আমি তখন বলি তোর একটা জিনিস কিনে দিচ্ছি, একটা ওষুধ কিনে দিচ্ছি, ওষুধটা নিয়ে তুই তো বাড়িতে যাবি। বলছে কি ওষুধ? আমি যদি বলি এক্ষুনি বিষ কিনে দিচ্ছি তাহলে তো নেবে না, বুঝতে পারছো?
আচ্ছা।
তা আমি এবার একটা গাছ মারা বিষ কিনে এনেছি, বুঝতে পারছো? আমার দয়ার শরীর, বাচ্চাটা কাঁদছে তো আমার দেখে সত্যি খারাপ লাগছিল। তো গাছ মারা বিষ কিনে এনেও দিয়েছি, দিয়ে বলেছি যে তুই হাত দিবি না, একটা কাপড় নিবি, কাপড়টা ভালো করে পুল্লি করবি, করে এক হাতে ধরে বিষটা উতে ঢালবি, ভালো করে মেয়েকে নিচ্ছিস? বলে হ্যাঁ। তোর মা যখন রাত্রেবেলা শুয়ে থাকবে, তুই তোর মায়ের বুকে পুরো মেয়েকে দিবি ওষুধটা। তারপরের দিন সকালবেলা তুই দেখবি তোর ভালোবাসে কিনা, কোলে তুলে নাচবে। বলছে কি বলছো, কি করে? আর তোর বোন আর বাঁচবে না, মরে যাবে, তোর বোন মরে যাচ্ছে, এবার তুই ফের একা, তোর ভালোবাসছে। বলছে কি বলছো? আরে হ্যাঁ। তা বলার পরে ও দিয়েছি ওষুধ। কিন্তু শালা আমি ওটা ওষুধ দিন তো ওদের বেটার হাতে বিষ কিনে দেবি, বুঝতে পারছো?
আচ্ছা।
দেওয়ার পরে ও নিয়ে চলে গেছে, গিয়ে আমার কথা অনুযায়ী কাজ করেছে। আজকে সকালবেলা আমি কাজে যাচ্ছি,
আচ্ছা।
ও দেখি আমার পিছনে ছুটে ছুটে ডাকছে। আমি মনে মনে করলাম যে হয়তো কাজ হয়েছে। ও ছুটে দেখি হেই পেকে, তাহলে কী হয়েছে বাবু? বলে কাকা তুমি যা বলেছো কথা অনুযায়ী কাজ হয়েছে, তোমার ওষুধ কাজ করেছে, কিন্তু একটা ভুল হয়ে গেছে। আমি বলছিলাম আমার ওষুধ ভুল? বলছে হ্যাঁ। আরে কী হয়েছে? বলে সব ঠিক আছে, তুমি যেরকম যেরকম বলেছো পুল্লি করে ওষুধটা ঢেলে আর মায়ের বুকে দিতে দিলে, এবার আমার বোন খাবে, সকালে মরে যাবে, আমার ভালোবাসবে। কিন্তু উল্টো। তাহলে কি উল্টো? বলে আমি ঘুমতে উঠে দেখছি আমার বোন দেখছি এবার এ করছে, সকালবেলা দাবায় বসে খেলা করছে। হ্যাঁ, আমি বলি, কি বলছি, তোর বোন মরেনি? বলে না। আয়, তারপর ঘরের ভিতর গিয়ে ঢুকে দেখছি আমার বোনের জায়গায় আমার আব্বা মরে গেছে।
এই কারণে তোমার সকাল থেকে দাবড়াচ্ছে?
আমি গিয়ে দেখছি ওর আব্বা মরে গেছে। আমি বলি, দেখ বাবু, তুই তোর মতো পালা, আমি আমার মতো পালাই। আমি বলছি, তোর বাপ মরে গেছে, তোর যা পিটবে পিটবে, ফের আমারও পিটবে।